আমার এর আগের একটি ভিডিওতে মিস্টার জয় রায়, তিনি পেশায় একজন মেডিকেল টেকনোলজিস্ট, তিনি খুব গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন করেছিলেন। তিনি জানতে চেয়েছিলেন যে কিছু সময় দেখা যায় যে কিছু পেশেন্টের hemoglobin কম আছে অথচ তার লোহিত রক্তকণিকা বা আরবিসির নাম্বার অনেক বেশি, সো এটা কেন হয় সেটা তিনি জানতে চেয়েছিলেন। সো আজকে এই বিষয়েই কথা হবে। সো hemoglobin কম অথচ আরবিসির নাম্বার বেশি এরকম হতে পারে এমন কয়েকটি কন্ডিশন হলো আলফা থ্যালাসেমিয়া অথবা কিছু ক্ষেত্রে বিটা থ্যালাসেমিয়া ট্রেট থাকলে, অর্থাৎ যারা আলফা থ্যালাসেমিয়া বা বিটা থ্যালাসেমিয়ার মিউটেশন ক্যারি করছেন অথচ ডিজিজ নন, তাদের ক্ষেত্রে এই রকম রিপোর্ট আসতে পারে। নেক্সট, সিডেরোব্লাস্টিক অ্যানিমিয়া বলে একটি কন্ডিশন হয় যখন বোনম্যারোর মধ্যে লোহিত রক্তকণিকা কিছুটা ধ্বংস হয়, সেই ক্ষেত্রেও এই রকম রিপোর্ট আসতে পারে। এছাড়া যারা অধিক উচ্চতায় বসবাস করেন তাদের ক্ষেত্রেও এই রকম রিপোর্ট আসতে পারে।